প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বাংলা বই থেকে তোমাদের যে সকল প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্পূর্ণ বইভিত্তিক সাজেশান দেব। তার সঙ্গে সঙ্গে বাংলার সিলেবাস তৃতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষায় এবং তার সঙ্গে সঙ্গে নাম্বার পরিকাঠামো সব কিছুই বলা থাকবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে দেখে নাও সিলেবাস। তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় পরীক্ষা হবে বঙ্গ আমার জননী আমার থেকে ননিদা not out পর্যন্ত, এবং তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক পাঠ আছে হযবরল, সেটা পরীক্ষা হবে 28 পৃষ্ঠা থেকে 45 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এছাড়া তোমাদের পত্র রচনা, বোধ পরীক্ষণ, দিনলিপি থাকবে। হযবরল সাজেশান ইতিমধ্যে আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে। 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের প্রশ্ন। যদি সেই ভিডিও তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশান চেক করে ভিডিওটি দেখে নিও। নাম্বার কাঠামো দেখে নাও। গদ্য থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে 3টি, এসএকিউ প্রশ্ন থাকবে 3টি, 2 নম্বরে 2টি প্রশ্ন থাকবে, 5 নম্বরে 2টি প্রশ্ন থাকবে। পদ্য থেকেও তাই। ব্যাকরণ থেকে দেখে নাও, তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে 5টি এবং এসএকিউ প্রশ্ন থাকবে 5টি। চলে আসো পূর্ণাঙ্গ সহায়ক পাঠ অর্থাৎ হযবরল। এখান থেকে তোমাদের 2টি প্রশ্ন এসএকিউ টাইপের প্রশ্ন লিখতে হবে এবং 3 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, 5 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। এছাড়া নির্মিতি অংশ থেকে তোমাদের টোটাল 10 নাম্বার থাকবে। এই হলো তোমাদের 70 নম্বরের পরীক্ষায় নাম্বার বিভাজন। চলে আসো সাজেশানে। প্রথমে আছে দেখো বঙ্গ আমার জননী আমার, দ্বিজেন্দ্রলাল রায় লেখা কবিতা। এখান থেকে অনুশীলনী যে প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই তৈরি করে যাবে। প্রথমে দেখো দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম এবং দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতার মূল সুর কী ছিল, এই দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই করে যাবে। এছাড়া দুইয়ের দাগে যে প্রশ্নগুলি আছে সেগুলো করে যেতে হবে তোমাদের। নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। এছাড়া তোমরা পড়বে 3 নাম্বার দাগ অর্থাৎ উপযুক্ত উপসর্গ বসাতে হবে। 4 নাম্বার দাগ পড়ার দরকার নেই, 5 নাম্বার দাগও পড়ার দরকার নেই। চলে আসো নেক্সট পেজে। একই শব্দযুক্ত অর্থ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো, এটা কেবলমাত্র একটু দেখে রাখবে। তারপরে চলো 8 নাম্বার দাগ। 8 নাম্বার দাগে তোমাদের সব প্রশ্নই পড়ে যেতে হবে। এখান থেকে বেশি ইম্পর্টেন্ট যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, দাগিয়ে নাও। 8-এর 1, 8-এর 2, এছাড়া তোমরা পড়বে 8-এর 3, এগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বে। তারপরে পড়বে হলো 8-এর 7, তারপরে তোমরা পড়বে হলো 8-এর 8, আর পড়বে 8-এর 5। এইগুলো হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর বড় প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্নটা তোমরা দেখে যাবে সেটি হলো 9 নম্বর দাগের 4-এর প্রশ্নটা। পরাধীন ভারতের মানুষকে দেশপ্রেম উদ্বুদ্ধ করতে এই কবিতায় দেশের প্রতি যে ভাবাবেগ প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় বুঝিয়ে বলো। চলো নেক্সট তোমাদের আছে শহীদ যতীন্দ্রনাথ।
শহীদ যতীন্দ্রনাথের অনুশীলনীর প্রশ্ন থেকে তোমরা যেগুলো তৈরি করে যাবে দেখে নাও। প্রথমে এই দুটো পড়বে, কবি পরিচিতি থেকে এই দুটো প্রশ্ন দেখে যাবে। এছাড়া দুইয়ের দাগের সব কটা প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বারবার বলছি, দুইয়ের দাগের এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবেই থাকবে। তিনের দাগের পুরোটাই তোমাদের পড়তে হবে। চারের দাগের সন্ধি বিচ্ছেদও তোমাদের পুরোটাই পড়তে হবে। পাঁচের দাগও তোমাদের পড়তে হবে, অর্থাৎ নিচের কতগুলো শব্দ দেয়া হলো এই শব্দগুলি থেকে উপসর্গ যুক্ত করে নতুন শব্দ তৈরি, খুব গুরুত্বপূর্ণ। তারপরে চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে সাতের দাগটা তোমাদের পড়তে হবে, সংখ্যাবাচক আর পূরণবাচক শব্দ বেছে নিয়ে লিখতে হবে। নেক্সট তোমরা এখান থেকে যেগুলি পড়বে, দশের দাগে তোমাদের পড়তে হবে 10-এর 1, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তারপরে তোমাদের এখান থেকে প্রত্যেকটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে একটাও বাদ দিলে চলবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। আর সব থেকে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি দাগিয়ে দিচ্ছি, দাগ দিয়ে নাও। 10-এর 6 গুরুত্বপূর্ণ, 10-এর 2 গুরুত্বপূর্ণ, এছাড়া গুরুত্বপূর্ণ হলো তোমার এখান থেকে 10-এর 8, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তারপরে চলে আসো নেক্সট যেটা আছে, চল রে চল সবে ভারত সন্তান, এটি তোমাদের কেবলমাত্র একবার রিডিং পড়লেই হবে। চলো, মোরা দুই সহোদর ভাই, কাজী নজরুল ইসলামের লেখা। এখান থেকে তোমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো পড়বে দেখে নাও। কবি পরিচিতি থেকে দুটো প্রশ্ন আছে, এই দুটো প্রশ্নই দেখবে। তারপরে দেখবে দুইয়ের দাগের সব প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবেই পাবে। তারপরে চলে আসো তিনের দাগ। তিনের দাগ থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, প্রথম প্রশ্ন দেখো 3-এর 1, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতে ঠাঁই, খুব গুরুত্বপূর্ণ। 3-এর 2, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা বলা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে চলে আসো চাঁদ সূর্যের আলো কেউ কম বেশি কি পায়, এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে এই তিনটে প্রশ্নই তোমাদেরকে পড়তে হচ্ছে। তারপরে চলে আসো পাঁচের দাগ, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করতে হবে। তারপরে ছয়ের দাগ, বি উপসর্গ যোগে পাঁচটি শব্দ লিখতে হবে, তোমাদের পরীক্ষায় হয়তো দুটো শব্দ লিখতে দিতে পারে। তারপরে তোমাদের পড়তে হবে এখান থেকে 7 নাম্বার দাগ, অর্থাৎ নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করো। নেক্সট চলে আসো ধরাতল। ধরাতল কবিতা থেকে তোমাদের যে অনুশীলনীর প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম কবি পরিচিতি থেকে দুটো প্রশ্ন দেখে নাও, এই দুটোই তোমাদের পড়তে হবে। দুইয়ের দাগ থেকে তোমাদের সব প্রশ্নই পড়তে হবে, একটাও বাদ দিলে চলবে না। তারপরে চলে আসো তিনের দাগ। তিনের দাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ্য বিশেষণ পরীক্ষাতে থাকবে। তোমাদের চারের দাগ পড়তে হবে, নিচের ছক থেকে সঠিক শব্দ বেছে নিয়ে লিখতে হবে। তারপরে তোমরা নেক্সট পেজে চলে আসো।
তোমরা পড়বে কোন বচন ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এখান থেকে 6-এর দাগটা পড়বে। তারপরে বড় প্রশ্নের ক্ষেত্রে তোমরা যেগুলো পড়বে দেখে নাও, নিজের ভাষায় উত্তর লিখতে হবে তোমাদের। 8-এর 2 খুব গুরুত্বপূর্ণ, কবির কল্পনায় নৌকা যাত্রার দৃশ্য। আর তোমরা এখান থেকে পড়বে 8-এর 4, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো, কখন পৃথিবীকে ভালো মনে হয়, এরকম মনে হওয়ার কারণ কি। এছাড়া এখান থেকে একটা প্রশ্ন দেখে রাখবে, ধরাতল কবিতার বিষয়বস্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে চলে আসো সেথায় যেতে যে চায়, এটা কেবলমাত্র একবার রিডিং পড়ে রাখবে। তারপরে চলে আসো হাবুর বিপদ। এই হাবুর বিপদ গল্পটা আগে খুব ভালো করে তোমরা পড়বে, তারপরে অনুশীলনীর প্রশ্ন যেগুলি পড়বে দেখে নাও। হাবুর বিপদ থেকে প্রথমে দেখো কবি পরিচিতির দুটি প্রশ্ন আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকে। তারপরে দুইয়ের দাগের একটি প্রশ্নও বাদ দিলে চলবে না, একদম শর্ট প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর লেখা, তাই একটাও বাদ দিলে চলবে না। তারপরে চলে আসো তিনের দাগের যে প্রশ্নগুলি তোমরা পড়বে, তিনের দাগের প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এছাড়া 3-এর 4 এবং 3-এর 5ও খুব গুরুত্বপূর্ণ। তারপরের পেজে চলে আসো, নিচের শব্দগুলি থেকে উপসর্গ পৃথক করতে হবে, এখান থেকে এটা পড়বে 4 নাম্বার দাগ। তারপরে যে দাগটা পড়বে তোমরা এখান থেকে 8 নাম্বার দাগ। তারপরে চলে আসো অনুসর্গ খুঁজে বের করো 9-এর দাগ, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে তোমরা 10-এর দাগ, অর্থাৎ এখান থেকে তোমাদের পরীক্ষাতে দুটো বড় প্রশ্ন থাকতে পারে, তাই যে প্রশ্নগুলি এখান থেকে খুব ভালো করে দেখে যাবে সেগুলি হলো 10-এর 4, এটাই সুধীরবাবুর মেথড। সুধীরবাবুর মেথডটি কি, তার মেথড অবলম্বন করার যুক্তিটি কী। তারপরে যেটা পড়বে 10-এর 5, রচনা পড়ার সময় প্রফুল্লকে সুধীরবাবু থামিয়ে দিলেন কেন, তাকে তিনি কোন পরামর্শ দিলেন। তারপরে তোমরা পড়বে সুধীরবাবুর একটি মুদ্রাদোষ, সেই মুদ্রাদোষটি কী ছিল, কখনই বা তার বহিঃপ্রকাশ ঘটেছিল। তারপরে তোমরা যে প্রশ্নটা পড়বে, গল্পে কঠোর মাস্টারমশাই সুধীরবাবুর মধ্যেও এক স্নেহপ্রবণ নীতিনিষ্ঠ আদর্শবাদী প্রশ্রয়দাতা মানুষ লুকিয়েছিল, আলোচনা করো। ব্যাস, এখান থেকে এই প্রশ্নগুলো পড়লেই হবে। তারপরে না পাহারার পরীক্ষা, এটা তোমরা একবার রিডিং পড়বে, এখান থেকে তোমাদের কোনো প্রশ্ন সাধারণত থাকে না। তারপরে চলে আসো কিশোর বিজ্ঞানী, অন্নদা শঙ্কর রায়ের লেখা। এই কিশোর বিজ্ঞানীর অনুশীলনীর প্রশ্ন যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কবি পরিচিতির প্রথম দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তারপরে চলে আসো দুইয়ের দাগের একটি বাক্যে উত্তর, এখান থেকে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, একটিও বাদ দিলে চলবে না। তারপরে তোমরা পড়বে তিনের দাগ, কবিতায় থেকে বিপরীত শব্দ খুঁজে নিয়ে লেখো। তারপরে পড়বে চারের দাগ, পরে তোমরা পড়বে পাঁচের দাগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কে কি আবিষ্কার করেছেন তার সম্পর্কে দু একটি কথা।
চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে অর্থাৎ 8 নাম্বার দাগ, এখান থেকে একটি বড় প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকে। এখান থেকে 8-এর 3 নাম্বার প্রশ্নটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখান থেকে পড়বে 8-এর 5, ঝিনুক কুড়োই জ্ঞানের সাগর বেলা, অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। আর পড়বে 8-এর 6, বৃদ্ধ এখন শুধাই লোকে, কে এখন বৃদ্ধ, লোকে তাকে কি জিজ্ঞাসা করে, তাদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেন, অর্থাৎ বৃদ্ধ মানুষটি কি বলেন। তারপরে চলে আসো ননিদা not out, খুব ইন্টারেস্টিং গল্প, গল্পটা খুব খুব ভালো করে তোমরা মন দিয়ে পড়বে। তারপরে এখান থেকে তোমরা যে দাগ নাম্বারগুলি পড়বে, প্রথম কবি পরিচিতি থেকে দুটি প্রশ্ন, মতি নন্দীর লেখা দুটি বইয়ের নাম এবং তিনি কোন ক্রিকেটারের জীবন কথা এখানে লিখেছেন। তারপরে তোমরা এখান থেকে পড়বে 2 নাম্বার দাগটা, খুব গুরুত্বপূর্ণ 2 নাম্বার দাগ। এরপরে তোমরা পড়বে 3 নাম্বার দাগ, তারপর পড়বে 4 নাম্বার দাগ, 5 নাম্বার দাগও তোমাদের পড়তে হবে। এছাড়া 6 নাম্বার দাগের যে কটি প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, একটিও বাদ দেওয়া চলবে না। তারপরে চলে আসো 7 নাম্বার দাগ, এখান থেকে বড় প্রশ্ন আছে, সব পড়ার প্রয়োজন নেই, যেগুলো দাগ দিয়ে দিচ্ছি সেগুলোই কেবলমাত্র পড়বে। 7-এর 2 পড়বে, সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া, এটা পড়বে। আর এখান থেকে পড়বে হলো 7-এর 5, আম্পায়ারকে ঘিরে বিতর্ক শুরু হলো, আম্পায়ারকে ঘিরে বিতর্ক শুরু হয়েছিল কেন, সংক্ষেপে লেখো। তারপরে আছে তোমাদের 8-এর 7, এরপর বিষ্টু বল ডেলিভারি দিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। আর যেটা পড়বে 8-এর 8, চটপট মঞ্জুর হয়ে গেল, কোন আবেদন মঞ্জুর হয়ে গেল, আবেদনকারী কে ছিলেন, তার এমন আবেদন করার কারণ কি। এই ছিল তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়নের বাংলার সম্পূর্ণ টেক্সট বই থেকে সাজেশান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইতিমধ্যে তোমাদের জন্য ক্লাস সিক্সের ইতিহাস, ভূগোল এবং হযবরল সাজেশান আপলোড করা হয়েছে। যদি তোমরা না দেখে থাকো, ডিসক্রিপশানে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।